আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, আজ আমরা এমন দুটি জিনিস নিয়ে কথা বলতে চলেছি যা দেখতে খুবই সাধারণ মনে হলেও এর উপকারিতা জানলে আপনারা চমকে যাবেন। হ্যাঁ, আমি রসুন এবং কফির কথা বলছি। আপনারা হয়তো ভাবছেন, রসুন আর কফি তো প্রতিটি বাড়িতেই থাকে, রোজকার জীবনে ব্যবহারও হয়, এতে নতুন কি আছে? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে যদি এই দুটি জিনিস সঠিক উপায়ে এবং সঠিক সময়ে, অর্থাৎ সকালে খালি পেটে সেবন করা হয়, তবে এটি আপনার শরীরে এমন এক পরিবর্তন আনতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বিশেষ করে পুরুষদের জন্য এই দুটি উপাদান আশীর্বাদের চেয়ে কম নয়। দুর্বলতা, ক্লান্তি, হরমোনের ভারসাম্যহীনতা, রক্তের শর্করার সমস্যা কিংবা শক্তির ঘাটতি, রসুন ও কফির সঠিক মিশ্রণ শরীরকে ভেতর থেকে এমনভাবে জাগিয়ে তোলে যে দামি ওষুধও এর পাশে তুচ্ছ মনে হবে। তবে বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, আজকাল আমাদের জীবনযাত্রা কেমন হয়ে গেছে। সকালে উঠেই তাড়াহুড়ো, অফিসের চাপ, বাইরের দূষণ, ফাস্টফুডের অভ্যাস, শরীরচর্চার অভাব, ঘুমের ঘাটতি আর তার উপর অতিরিক্ত মোবাইল ব্যবহার। এর ফলাফল কি হয়? 30 বছর পার হতেই শরীরে ক্লান্তি, পেটের মেদ, জয়েন্টে ব্যথা, রক্তচাপ ও সুগারের ওঠানামা, স্ট্রেস, এমনকি টেস্টোস্টেরন কমে যাওয়ার মতো সমস্যাও দেখা দেয়। এবং এই সব কিছুর ফলে পুরুষদের প্রাকৃতিক এনার্জি ও আত্মবিশ্বাস হারিয়ে যায়। এখন প্রশ্ন হল, সমাধান কি? প্রতিটি সমস্যার জন্য কি ওষুধ খেতে হবে, নাকি এমন একটি প্রাকৃতিক পদ্ধতি আছে যা শরীরকে ভেতর থেকে সুস্থ করবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই? আজ আমি একজন স্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে আপনাদের যে পদ্ধতিটি জানাতে চলেছি তা সম্পূর্ণ প্রাকৃতিক, সহজলভ্য এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব।
আর সেটি হলো সকালে খালি পেটে কফির সঙ্গে রসুনের ব্যবহার। এখন প্রশ্ন আসতে পারে, রসুন আর কফি একসাথে কেন? বন্ধুরা, এই দুটি উপাদান আলাদা আলাদাভাবে যেমন শক্তিশালী, একত্রে এদের প্রভাব আরও বহুগুণ বেড়ে যায়। রসুন একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি রক্ত পরিষ্কার করে, রক্তে চর্বির মাত্রা কমায় এবং হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। এতে অ্যালিসিন নামক যৌগ থাকে, যা শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি পুরুষদের শক্তি, স্ট্যামিনা এবং সহনশক্তি বৃদ্ধি করে। অন্যদিকে কফি শরীরে মেটাবলিজম বাড়ায়, মস্তিষ্ককে সজাগ রাখে, ক্লান্তি দূর করে এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। কিন্তু যখন রসুন আর কফি একসাথে সঠিক উপায়ে খাওয়া হয়, তখন এটি শরীরে এক অসাধারণ রাসায়নিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। রক্তনালীগুলো প্রসারিত হয়, টক্সিন বের হয়ে যায়, এনার্জি লেভেল বেড়ে যায় এবং হরমোনের কার্যক্রম আরও সক্রিয় হয়ে ওঠে। এখন আমি আপনাদের জানাচ্ছি এটি কিভাবে ব্যবহার করবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক কাপ হালকা গরম ব্ল্যাক কফি তৈরি করুন, চিনি বা দুধ ছাড়া। এরপর একটি কাঁচা রসুনের কোয়া নিন, ভালোভাবে মিহি করে চিবিয়ে খান এবং সঙ্গে সঙ্গে সেই ব্ল্যাক কফি ধীরে ধীরে পান করুন। এটি খালি পেটে করবেন এবং অন্তত 30 মিনিট পর অন্য কিছু খাবেন। এই সহজ প্রক্রিয়াটি নিয়মিত করলে এক সপ্তাহের মধ্যেই আপনি শরীরে পরিবর্তন অনুভব করবেন। রক্ত সঞ্চালন উন্নত হবে, হজম শক্তি বাড়বে, ক্লান্তি কমবে, মস্তিষ্ক সতেজ থাকবে এবং সবচেয়ে বড় কথা, পুরুষদের প্রাকৃতিক শক্তি ও উদ্যম অনেক গুণ বৃদ্ধি পাবে। তবে বন্ধুরা, সতর্কতা হলো, যাদের পেটে আলসার, অতিরিক্ত অ্যাসিডিটি বা হৃৎপিণ্ডের সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করবেন না। রসুনের পরিমাণ বেশি নিলে পেটে জ্বালাভাব হতে পারে, তাই একটির বেশি রসুন ব্যবহার করবেন না। বন্ধুরা, এই পদ্ধতিটি বহু প্রাচীন প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে এবং আধুনিক গবেষণাও এর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। এটি শুধু শক্তিই বাড়ায় না, বরং শরীরকে ভিতর থেকে পরিশুদ্ধ করে, ফ্যাট কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং মানসিক ফোকাস বাড়ায়। সকালে যখন শরীর বিশ্রামের পর নতুন দিনের প্রস্তুতি নিচ্ছে, তখন রসুন এবং কফির এই সংমিশ্রণ যেন শরীরে একটি প্রাকৃতিক বুস্টার হিসেবে কাজ করে। তাই বন্ধুরা, যদি আপনারা সত্যিই চান প্রাকৃতিক উপায়ে নিজের শক্তি, এনার্জি এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে, তাহলে আজ থেকেই শুরু করুন এই সহজ পদ্ধতি। সকালে এক কোয়া রসুন, সঙ্গে এক কাপ ব্ল্যাক কফি। এবং বিশ্বাস করুন, মাত্র কয়েকদিনের মধ্যেই শরীর ও মনের পার্থক্য আপনি নিজেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, যদি আমাদের এই তথ্যটি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এমন দেশীয় প্রাকৃতিক টিপস আর হেলথ রেমেডি, যা কোনো ওষুধ ছাড়াই আপনাকে দেয় নতুন জীবন শক্তি, সতেজতা এবং সুস্থতা। অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ সংক্রমণ থেকে রক্ষা করে। রসুনের বৈজ্ঞানিক উপকারিতা হল রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে শরীরের প্রতিটি অংশে অক্সিজেন ও পুষ্টি সঠিকভাবে পৌঁছায়। হরমোনের ভারসাম্য বজায় রাখে, বিশেষ করে টেস্টোস্টেরন স্তরকে সমর্থন করে, যা পুরুষের শক্তি এবং আত্মবিশ্বাসের মূল। প্রদাহ কমায়, অর্থাৎ ফুলাভাব ও ব্যথা থেকে মুক্তি দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, যা সংক্রমণ এবং ভাইরাসজনিত রোগ থেকে রক্ষা করে। হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বদহজমের মতো সমস্যা।
এছাড়াও এটি রক্তের চর্বি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে।
অন্যদিকে কফির প্রধান সক্রিয় উপাদান ক্যাফেইন, যা শরীরের মেটাবলিজম বাড়ায়, ক্লান্তি দূর করে এবং মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিনের কার্যকলাপ বাড়িয়ে মনোযোগ ও ফোকাস উন্নত করে। এতে অ্যান্টিঅক্সিডেন্টও প্রচুর পরিমাণে থাকে, যা কোষকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে, বার্ধক্য ধীর করে এবং মানসিক উদ্যম বজায় রাখে। কফির ভিটামিন B2, B3, potassium এবং ম্যাগনেসিয়াম স্নায়ুর কার্যক্ষমতা উন্নত করে এবং শরীরে শক্তির মাত্রা বৃদ্ধি করে। রসুন ও কফির বৈজ্ঞানিক উপকারিতা হল, এটি শরীরের রক্তপ্রবাহ বাড়িয়ে প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গে অক্সিজেন সরবরাহ উন্নত করে, পুরুষদের হরমোন ভারসাম্য বজায় রাখে, ক্লান্তি দূর করে এবং মানসিক স্বচ্ছতা ফিরিয়ে আনে। পাশাপাশি এটি শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়, যকৃৎ পরিষ্কার রাখে এবং হজমতন্ত্রকে সক্রিয় করে তোলে। বিশেষ করে সকালে রসুন ও কফির সঠিক মিশ্রণ শরীরে এমন প্রভাব ফেলে যা সারাদিনের শক্তি ও একাগ্রতা ধরে রাখতে সাহায্য করে। এখন প্রশ্ন হল, সকালে কেন খাওয়া উচিত? বন্ধুরা, সারা রাত ঘুমানোর পর আমাদের শরীর থাকে এক ধরনের উপবাস অবস্থায়। সকালে যখন আমরা জেগে উঠি, শরীর তখন পুনর্জীবনের জন্য প্রস্তুত থাকে। এই সময় যদি আমরা রসুন ও কফির মিশ্রণ গ্রহণ করি, শরীর দ্রুত পুষ্টি শোষণ করে এবং প্রাকৃতিক শক্তি উৎপন্ন করে। রসুন রক্ত পরিষ্কার করে ও হজমের আগুন জ্বালিয়ে দেয়, আর কফি শরীরে এক প্রাকৃতিক থার্মোজেনিক প্রতিক্রিয়া সৃষ্টি করে, যা ফ্যাট বার্ন করে ও শক্তি বাড়ায়। সকালে এক কোয়া কাঁচা রসুন ভালোভাবে চিবিয়ে খাওয়ার পর এক কাপ গরম ব্ল্যাক কফি ধীরে ধীরে পান করলে এটি সরাসরি রক্তপ্রবাহে কাজ শুরু করে। শরীর ডিটক্স হয়, ক্লান্তি দূর হয়, মনোযোগ বৃদ্ধি পায় এবং হরমোনের ভারসাম্য স্থিতিশীল থাকে। এখন কিছু আকর্ষণীয় তথ্য জেনে নেওয়া যাক যা আপনার জানা উচিত। আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসাশাস্ত্রে রসুনকে বলা হয়েছে মহা ঔষধ, অর্থাৎ এমন ভেষজ যা রক্তকে পরিশুদ্ধ করে, জীবাণু ধ্বংস করে ও শক্তি বাড়ায়। অন্যদিকে কফি প্রাচীন আরবি চিকিৎসায় প্রাকৃতিক উদ্দীপক নামে পরিচিত, যা শরীর ও মনের তেজ বাড়ায় এবং বিষণ্ণতা কমায়। শতাব্দী আগে সৈনিকরা যুদ্ধে যাওয়ার আগে রসুন খেতেন শক্তি ও সহনশক্তি বৃদ্ধির জন্য, আর পণ্ডিতেরা সকালে কফি পান করতেন মনোযোগ ধরে রাখার জন্য। আজ সেই দুই উপাদানকে আধুনিক বিজ্ঞানও সমানভাবে স্বীকৃতি দিয়েছে। এখন বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রসুন ও কফি কোনো সাধারণ জিনিস নয়। যদি সঠিকভাবে সকালে খালি পেটে এটি সেবন করা যায়, যা আপনি নিজেই অনুভব করবেন।
কিন্তু কিভাবে নিতে হবে, কতটা নিতে হবে, কার জন্য উপকারী এবং কারা সতর্কতা অবলম্বন করবেন, এইটি জানা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ ভুলভাবে গ্রহণ করলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। তাহলে এখন আসুন সরাসরি কাজের কথায় যাই। যদি আপনারা সকালে রসুন ও কফি সঠিকভাবে সেবন করেন, তাহলে শরীরে কি কি অলৌকিক পরিবর্তন ঘটতে পারে। প্রথম উপকারিতা, পুরুষের শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি। রসুন রক্তপ্রবাহ বাড়িয়ে হরমোনের উৎপাদন সক্রিয় করে ও কফি শরীরে এনার্জি লেভেল বাড়ায়, যার ফলে সারাদিন মনোযোগী ও সক্রিয় থাকা যায়। দ্বিতীয় উপকারিতা, স্নায়ু শক্তিশালী করা। রসুন স্নায়ুতন্ত্রের প্রদাহ কমায়, কফি মস্তিষ্কে নিউরোট্রান্সমিটারের ভারসাম্য বজায় রাখে, ফলে মন সতেজ থাকে এবং মানসিক ক্লান্তি দূর হয়। তৃতীয় উপকারিতা, স্ট্রেস ও মানসিক অবসাদ কমানো। কফি মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিনের কার্যকলাপ বাড়িয়ে মন ভালো রাখে। রসুন কর্টিজল হরমোনের মাত্রা কমিয়ে মানসিক স্থিতি বজায় রাখে, ফলে আপনি থাকবেন আরও শান্ত, আত্মবিশ্বাসী ও ইতিবাচক। চতুর্থ উপকারিতা, মেটাবলিজম ও ফ্যাট বার্ন বাড়ানো। সকালে খালি পেটে রসুন ও কফির এই সংমিশ্রণ শরীরে থার্মোজেনিক এফেক্ট সৃষ্টি করে, যা অতিরিক্ত ফ্যাট পোড়াতে সাহায্য করে এবং শরীরকে হালকা ও ফিট রাখে। পঞ্চম উপকারিতা, হৃদরোগের ঝুঁকি কমানো। রসুনে থাকা সালফার যৌগ রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং কফির অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে সুস্থ রাখে। তবে সতর্কতা হল, যাদের অতিরিক্ত অ্যাসিডিটি, আলসার বা হৃদরোগের ইতিহাস আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই পদ্ধতি শুরু করবেন না। প্রতিদিন একটি রসুন ও 1 কাপ ব্ল্যাক কফি যথেষ্ট। অতিরিক্ত সেবন উল্টো ক্ষতি করতে পারে। তাই বন্ধুরা, যদি আপনারা সত্যিই চান সকালে প্রাকৃতিক উপায়ে শক্তি, মনোযোগ এবং আত্মবিশ্বাস বাড়াতে, তাহলে আজ থেকেই শুরু করুন এই পদ্ধতি। একটি রসুন, সঙ্গে 1 কাপ ব্ল্যাক কফি। আর যদি আমাদের এই তথ্যটি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমন প্রাকৃতিক স্বাস্থ্য টিপস, যা কোনো ওষুধ ছাড়াই আপনার জীবনকে আরও সুস্থ, শক্তিশালী ও প্রাণবন্ত করে তুলবে।
বিশেষ করে যারা রাতে পাশ ফিরে কাটান, তাদের জন্য এই প্রতিকারটি অমৃতের মতো। পঞ্চম উপকারিতা, ফোলা এবং ব্যথা থেকে মুক্তি। জয়েন্টের ব্যথা হোক, পেশির টান হোক বা স্নায়ুতে খিঁচুনি, রাতে রসুন ও কফির সেবন এক প্রাকৃতিক পেইনকিলারের মতো কাজ করে। রসুনে থাকা অ্যালিসিন প্রদাহ কমায় আর কফির ক্যাফেইন স্নায়ুতে রক্তপ্রবাহ বাড়িয়ে ব্যথা শান্ত করে। অর্থাৎ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে দূরে থেকে আপনি প্রাকৃতিক উপায়ে আরাম পেতে পারেন। ষষ্ঠ উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আজকের দিনে যদি আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী থাকে, তাহলে বুঝুন আপনি প্রতিদিনের জীবনে এক অদৃশ্য বর্ম পরে আছেন। রসুন ও কফি উভয়েই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী সম্পন্ন।
এগুলো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিরোধ করে এবং আপনাকে মৌসুমি অসুখ বিসুখ থেকে রক্ষা করে। বিশেষ করে ঠান্ডা কাশের মৌসুমে রাতে রসুন ও কফি পান করলে অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। সপ্তম উপকারিতা, পেটকে সুস্থ রাখে। রাতে রসুন কফির সেবনে হজমতন্ত্র শক্তিশালী হয়। রসুন বদহজম, গ্যাস ও পেট ফাঁপার সমস্যা কমায়। কফি অন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে, ফলে সকালে পেট হালকা ও পরিষ্কার থাকে। যারা প্রতিদিন পেট ভারী হওয়া, কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি সত্যিকারের রামবাণ প্রতিকার। অষ্টম উপকারিতা, যকৃৎ ও কিডনি পরিষ্কার রাখে। রসুন ও কফি একসাথে কাজ করে শরীরের ডিটক্স প্রক্রিয়া সক্রিয় করতে। এগুলো যকৃৎ ও কিডনি থেকে জমে থাকা টক্সিন বের করে দেয়, যার ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার হয়। ত্বকে স্বাভাবিক উজ্জ্বলতা ফিরে আসে এবং ক্লান্তি দূর হয়। সুস্থ যকৃৎ মানেই শরীরে অজস্র এনার্জি ও সতেজতা। নবম উপকারিতা, হৃদয়কে শক্তিশালী করে। রাতে রসুন ও কফি সেবন হৃদয়ের জন্য দারুণ উপকারী। রসুন রক্তে কোলেস্ট্রল ও চর্বির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, আর কফি রক্তনালীতে সঞ্চালন বৃদ্ধি করে। ফলে হৃদরোগ, ব্লকেজ বা স্ট্রোকের ঝুঁকি কমে যায়। যারা হার্টের যত্ন নিতে চান, তাদের জন্য এই ছোট্ট রাতের অভ্যেসটি হতে পারে আজীবনের সঙ্গী। দশম উপকারিতা, ত্বককে উজ্জ্বল করে এবং বার্ধক্য রোধ করে। রসুন ও কফির যৌথ সেবনে শরীরে ফ্রি র্যাডিক্যাল কমে যায়। এই ফ্রি র্যাডিক্যালই ত্বকে বলিরেখা, দাগ এবং বার্ধক্যের ছাপ ফেলে। রাতে এই সংমিশ্রণ সেবন করলে ত্বক হয় উজ্জ্বল, টান টান এবং প্রাণবন্ত। আপনি সহজেই দেখতে পাবেন বয়সের ছাপ যেন থেমে গেছে। এখন জানুন রসুন ও কফি সেবনের সঠিক পদ্ধতি, যা আমি একজন চিকিৎসক হিসাবে রোগীদেরকেও পরামর্শ দিই। প্রথম পদ্ধতি, রসুন কফি ড্রিঙ্ক। 1 কাপ গরম পানি নিন, তাতে আধা চামচ ইনস্ট্যান্ট কফি বা কফি পাউডার দিন। 1 কোয়া কাঁচা রসুন ভালোভাবে থেতো করে তাতে মেশান। চাইলে 1 চামচ মধুও দিতে পারেন স্বাদের জন্য। পানীয়টি কুসুম গরম অবস্থায় পান করুন। এটি কখন পান করবেন? রাতে ঘুমানোর 30 মিনিট আগে। খাবার খাওয়ার অন্তত 20-30 মিনিট পর পান করা সবচেয়ে ভালো। এতে রসুনের এনজাইম ও কফির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে সর্বোচ্চ কার্যকারিতা দেখাতে পারে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। খালি পেটে রসুন কফি পান করবেন না, এতে অম্বল হতে পারে। যাদের পেটের আলসার, অতিরিক্ত গ্যাস বা হার্ট বার্নের সমস্যা আছে, তারা নিয়মিত সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা নিয়মিত পান এড়িয়ে চলুন। দিনে 1 কাপের বেশি সেবন না করাই ভালো, কারণ অতিরিক্ত ক্যাফেইন স্নায়ু উত্তেজনা বাড়াতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে রাতে রসুন এবং কফির সেবন শরীরের জন্য এক অসাধারণ এনার্জি ফর্মুলা হিসেবে কাজ করতে পারে।
বিশেষ করে পুরুষদের জন্য এটি এক প্রাকৃতিক আশীর্বাদ। শক্তি, স্ট্যামিনা, স্নায়ুর দৃঢ়তা, হৃৎপিণ্ডের স্বাস্থ্য, ইমিউনিটি ও মানসিক সতেজতা সবই একসাথে বাড়িয়ে তোলে। সুতরাং আজ থেকে এই ছোট্ট কিন্তু কার্যকারী অভ্যেসটি নিজের জীবনে অন্তর্ভুক্ত করুন এবং দেখুন কিভাবে প্রতিদিন সকালে নিজেকে আরও সতেজ, হালকা ও প্রাণবন্ত মনে হবে। যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে comment করে জানিয়ে দিন এই 10টি উপকারিতার মধ্যে আপনার প্রিয় কোনটি এবং আজ থেকেই আপনি কোন প্রতিকারটি শুরু করতে যাচ্ছেন।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক 2 থেকে 5 মিনিট ব্যায়াম করে 7 দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন comment করে দেয়া হয়েছে।